অথচ নিজে কারোর সাথে ভালো আচরণ করতে চাই না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, জান্নাতে যেতে চাইলে ঈমান আনো, ঈমানদার হও। জান্নাতে যেতে চাইলে মানুষের সাথে ওই রকম আচরণ করো তুমি যেমন নিজে আচরণ পেতে আগ্রহী ওই মানুষের কাছ থেকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু যর রাদিয়াল্লাহু আনহুকে মাত্র কয়েকটি উপদেশ দিয়েছিলেন, তিনটি উপদেশ দিয়েছিলেন। তার এক নম্বরে বলেছেন, ইত্তাকিল্লাহ হাইতুমা কুনতা। আবু যর, তুমি যেখানে থাকো, পৃথিবীর যেই প্রান্তে যে অবস্থায় থাকো, আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করো, আর কাউকে নয়। ইত্তাকিল্লাহ হাইতুমা কুনতা, যেই যেখানে থাকো, যে অবস্থায় থাকো, যে পরিস্থিতিতে থাকো, স্রেফ আল্লাহকে ভয় করবো, অন্য কাউকে নয়। দ্বিতীয় কথা বললেন, ওয়াত্তাবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, যখনই কোনো পাপ হয়ে যাবে, অন্যায় হয়ে যাবে, অপরাধ হয়ে যাবে, তৎক্ষণাৎ একটা নেকির কাজ করবে। পাপ হওয়ার সাথে সাথে নেকির কাজ করবে। তাহলে পাপ কাজ করে পাপ হয়েছে, নেকির কাজ করে নেকি হয়েছে। প্রত্যেকটা পাপের পরে তোমার নেকির কাজ হয়েছে। এভারেজে বিচারের মাঠে দেখা যাবে তোমার নেকি বয়স বেশি, পাপ কম, পাপটা মুছে যাবে। ওয়াত্তাবি সাইয়্যাতাল হাসানাতা তামহুহা, পাপ করার পরে নেকির কাজ করলে পাপটা আল্লাহ মুছে দেন, নেকির কাজটা চলমান রাখেন। সুবহানাল্লাহ। আশ্চর্য হাদিসে যেটা বোঝা যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি একটা ভালো কাজ করার নিয়ত করার সাথে সাথে তার নেকি লেখা শুরু হয়। যখনই কল্যাণের নেকির কাজ করার নিয়ত করে তখনই তার নেকি লেখা শুরু হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কিন্তু একটা মানুষ যখন পাপ কাজের ইচ্ছা করে তখন পাপ লেখা শুরু হয় না। যতক্ষণ পাপ কাজটা আরম্ভ না করে, পাপ কাজটা অনুষ্ঠিত না করে, ততক্ষণ পর্যন্ত পাপ লেখা হয় না। কিন্তু নেকি ইচ্ছা করার সাথে সাথে লেখা হয়। অবশ্য আরেকটা হাদিসে রয়েছে, হাসান পর্যায়ের হাদিস, সেইখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাপ করার পরেও কিছু সময় আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে পাপ লেখা হয় না। আল্লাহ ছাড় দেন, ফেরেশতাদেরকে বলেন যে না, একটু পরে পাপ লিখো, একটু দেখো তওবা করে কিনা, ও ফিরে আসে কিনা, ও ক্ষমা চাই কিনা, একটু ক্ষমা চাই কিনা, একটু সুযোগ দাও। যদি ক্ষমা চাই তাহলে আর পাপ লেখার দরকার দরকার নেই। একটা সময় পর্যন্ত তাকে সুযোগ দেওয়া হয়। যখন ক্ষমা চাইল না তখন আল্লাহ বলেন ঠিক আছে, তার পাপ লিখো। সম্মানিত উপস্থিতি, দেখুন আল্লাহ বড় দয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন চান তার বান্দা জান্নাতে যাক, কিন্তু আমরাই বড় দুর্ভাগ্য।